জলাবদ্ধতার পানি। ফজরের সময় ভোর চারটার দিকে কিন্তু মানুষের ঘরের ভিতরে পানি প্রবেশ করেছিল। এখন পর্যন্ত অনেকের ঘরেই কিন্তু বুক পানি জমে রয়েছে। আর এটা হচ্ছে কি রাস্তার পানি, রাস্তায় ইতিমধ্যে কিন্তু কোমর পর্যন্ত পানি রয়েছে। আপনারা যে দেখতে পাচ্ছেন এই পানির মধ্যেই কিন্তু মানুষ হাঁটাচলা করছেন, পানির মধ্যেই কিন্তু ওনারা চলাফেরা করছেন। এটা কেমন?
ভাই, আমরা বাসার মাঝে গলা পানি, আমরা সব তিনটা থেকে বাইরে রাইত আমরা মেঘে
রাত তিনটা থেকে বাইরে।
আপনি এই বাদামবাগিচা এলাকার বাসিন্দা?
দিয়েছিলাম। না, বাসিন্দা না, আমি নয়া এলাকায় আইছি।
না, কত নম্বর গলিতে আপনার বাসা?
ওই যে ফুলের নিচেতে বাসাটা, বিল্ডিংটা, ও ফুলের নিচের বাসার বিল্ডিংটাই আইছি।
এই যে এক নম্বর গলি। জি।
ওই পানি ভাই গলার গেছে।
এখন পর্যন্ত কি আপনার বাসার ভিতরে পানি জমা রয়েছে?
হ্যাঁ, এখন আমার বাসার ভিতরে পানি।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা একটু সামনের দিকে এগিয়ে কিন্তু ওনার বাসার দিকে দেখানোর চেষ্টা করব যে ওনার আপনার বর্তমান আপনার বাসার অবস্থা কেমন।
আমার বাসায় বর্তমানে বুক পানি, আমার খাট পালং সোফা সবগুলো পানির মধ্যে ভাসতেছে নৌকার মতন।
বুক পানি কতটুকু ভিতরে বাঁচতেছে? আচ্ছা, যাই হোক, পানিটা কি বর্তমান কমতেছে নাকি বাড়তেছে?
এখন পানি এখনো বাসায় আছে, এই পানি কমতে কমতে দুপুর বারোটা বাজবে।
বারোটা বাজে, পানি বেশি, মানে এখন পর্যন্ত বাড়তেছে পানি।
বাড়তেছে, জি বাড়তেছে, জি বাড়তেছে।
তো এখন পর্যন্ত আশেপাশের যে বাড়িঘর রয়েছে এখানে কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ জি, পানি সব বাড়ি ঘরে পানি ঢুকে গেছে ভাই।
সব বাড়িঘরে পানি। আপনার ঘরে কেমন অবস্থা?
জি, সব পানি আমার ঘরেও পানি ঢুকছে, আমার জি পানি ঢুকছে।
আপনার ঘরের ভিতরেও পানি ঢুকছে। তো এখন আপনি আপনার স্ত্রী সন্তান নিয়ে কোথায় আছেন?
এই তো এখন আরেকখানে আমার খালার বাসায় আছে।
আরেক জায়গায় আপনার খালার বাসা, ওই বাসায় কি পানি উঠেছে?
না, এই বাসায় উঁচা জায়গা।
তো এখন পর্যন্ত আপনার কি মনে হয় যে যদি বৃষ্টি না থামে তাহলে কি আরো মানুষের ঘরের ভিতরেও কিন্তু পানি প্রবেশ করবে?
হ্যাঁ জি, আরো খুব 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 পানি বাড়বে, খুব পানি বাড়বে।
খুব পানি প্রবেশ করবে।
মানে শাহজালালের যে নদী এটা উসকে গেছে, মানে পানি যাওয়ার মতো রাস্তা নেই।
জি জি। আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো এই পানিটা কিসের পানি? মানে আহ
এটা তো পানি আপনার পাহাড় অঞ্চলের পানি, এই ইন্ডিয়ার পানি, না তো এত পানি হওয়ার কথা না।
পাহাড় অঞ্চলের পানি, ইন্ডিয়ার পানি। তো এই পানিগুলো আপনাদের এখানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসে?
এই ছড়া দিয়ে আসে।
এই ছড়া দিয়ে কি সুরমা নদীর পানি আসে?
জি,
তো আপনার মনে সম্ভাবনা এটা জলাবদ্ধতার বা বৃষ্টির পানি নয়, এটা হচ্ছে গিয়ে বন্যার পানি। সিলেট সুরমা নদীতে যে বন্যা হয়, পাহাড়ের পানি,
পাহাড়ের পানি, জি জি, পাহাড়ের পানি, টিলার পানি, টিলার পানি
এখানে কোনো ভারতের পানির কোনো সংযুক্ত নাই।
না।
ভারতের পানি কোনো সংযুক্ত নাই। আচ্ছা, ওকে, ধন্যবাদ। সিলেট নগরীর সাগরদিঘির পাড়, তোপখানা, বন্দর, তালতলা, জেল রোড, উসমানী মেডিকেল, আপনার বিভিন্ন এলাকা কিন্তু ইতিমধ্যে পানিতে তলিয়ে গিয়েছে। এমনকি বিভিন্ন ঘরের বিভিন্ন মানুষের ঘরের ভিতরে কিন্তু পানি প্রবেশ করে ওনাদের যে আসবাবপত্র সহ যে ঘরের মাল আসবাবপত্র সেগুলা কিন্তু পানিতে ভাসিয়ে নিয়ে গিয়েছে। এমনকি ইতিমধ্যে অনেক কষ্টে রয়েছে নদীর পাড়ে যে মানুষগুলা রয়েছে, সেই যে মানুষগুলার ঘর বাড়ি রয়েছে, বসত বাড়ি রয়েছে, ওনাদের কিন্তু ইতিমধ্যে অনেক কষ্টে দিন কাটাতে দিন কাটাতে হচ্ছে। এমনকি ওনাদের জন্য আজকের এই কষ্ট রাতটাও কিন্তু অনেক কষ্টের ছিল। যে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এই পানির মধ্যে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে ইতিমধ্যে চলাফেরা করছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় বাচ্চাদেরকে নিরাপদ আশ্রয়স্থানে নিয়ে যাচ্ছেন। ভাই,
আর খুব খারাপ অবস্থা, খারাপ। এবার রাস্তা বা ঘরে দিয়ে বাড়ানো যান না, পানির অবস্থা।
আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাইবো এখন পর্যন্ত কি এই পানিটি কমেছে নাকি বাড়তেছে?
বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে,
এখন পর্যন্ত বাড়তেছে। তো আপনার কি ধারণা এখন পর্যন্ত যদি বৃষ্টি না কমে এই পানি কি বাড়বে নাকি আরো কম, আরো বাড়বে?
আরো বাড়বে, আরো বাড়বে, আর ঘরের ভিতরে হামাইব।
তাও একটু আপনাদেরকে আর একটু সামনে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব যে বর্তমানে যে বৃষ্টির সাথে পানি কিন্তু আরো বাড়ছে, সেই চেষ্টা করি যে এই যে দেখতে পাচ্ছেন বাদামবাগিচা নগরীর কিন্তু আরেক একটু সামনের দিকে এগিয়ে কিন্তু আপনাদেরকে সেই এলাকাটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের সিলেটের বাইরে থেকে যারা লাইভটি দেখছেন সবাই তাদেরকে ওনাদেরকে বলছি সিলেটের মানুষের জন্য একটু দোয়া করবেন, যেন সিলেটের মানুষের পরিস্থিতি কিন্তু খুবই বাজে অবস্থা এখন সিলেটের মানুষের। কারণ দুই হাজার বাইশ সালের বন্যার ক্ষয়ক্ষতি কিন্তু এখন পর্যন্ত সিলেটের মানুষ সারিয়ে উঠতে পারেনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে আবারও সেই বন্যার অভাব দেখা দিয়েছে যে দুই হাজার বাইশ সালের বন্যা ব্যাক হয়ে আবারও কিন্তু সিলেটে এসেছে। ঘরের ভিতরে আসল কমর পানি, এই পানিটা এখন কিন্তু আস্তে আস্তে কমে কমে গেছে।
কমছে এখন মোটামুটি, এখন ঘর খালি আছে, কম আছে।
এখন বর্তমান পরিস্থিতি কিটা কমের না আবার বাড়ে? কম আছে। কখন কোন সময় ঢুকছিল আপনার ঘরে এই পানিটা?
ঢুকছিল তো ভাই, মেঘ শুরু হয়েছিল তিনটার দিকে, দুইটা এগারো দিকে শুরু হয়েছে মেঘ, পানি উঠছে তিনটার সময়।
তিনটা। আচ্ছা, আমরা একটু এই ভাই ভাইয়ের ঘরের ভিতরে পরিস্থিতিটা বর্তমানে একটু দেখানোর চেষ্টা করবো।
তিনটার দিকে নাই, তিনটার না তিনটা ফজরের আজানের লগে লগে
এই যে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু ঘরের ভিতর থেকে ঝাড়ু দিয়ে শহর দিয়ে সেচে কিন্তু সেই পানিটা বাইরে ফেলছেন।
বাইরে
কতটুক পানি আছিল?
কতক্ষণ পানি আসলো ভাই?
এ কয়টার দিকে এটা আনুমানিক?
রাত তিনটা একচল্লিশ থেকে পানি আরম্ভ হয়েছে। আমরা মেঘে ভিজিয়া বর্তমানে বার হয়েছি, বর্তমানে পানি হ্যাঁ এখনো রয়েছে।
জি, আপনাদের ঘরের ভিতরে পানি ছিল? কতটুক পানি ছিল আপনাদের ঘরের ভিতরে?
আমরা ঘরেই অত ছিল পানি ভাই।
গলা পানি ছিল। তো আপনাদের
হ্যাঁ, আমরা ঘরে সব জিনিস ঘরে নষ্ট হইয়া গেছে।
এখন কি আপনাদের বাচ্চা কাচ্চার বর্তমান
আমরা বাচ্চা কাচ্চা ভাই মেঘে ভিজিয়া লইয়া গে সাথে বিল্ডিং এই সাথের উপরে উবা
সাথী বিল্ডিং এখন পর্যন্ত কি বাচ্চা কাচ্চা নিয়ে কোনো নিরাপদ আশ্রয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন?
করলাম ভাই। আমরা বাসা তুকাইলাম আজকে, আমরা বাসা পাইলে বাসা পাল্টাইলাম ভাই।
আচ্ছা, যাই হোক, আমি বলবো যে চারিদিকে যেহেতু এই পানির জন্য কিন্তু অনেক বাচ্চা কাচ্চা তার মা বাবাকে ছেড়ে এই দেশ দুনিয়া ছেড়ে কিন্তু বিদায় নিয়েছে, তো এই পানির মধ্যে আপনার বাচ্চা কাচ্চাকে একটু সাবধানে রাখবেন, একটু দেখে শুনে রাখবেন।
আজকের ভিতরে এখন নি ভাই। হ্যাঁ।
বর্তমান পানির পরিস্থিতি কি তা?
এখন একটু কম কম আছে।
তো রাত্রে কয়টার দিকে এই পানিটা প্রবেশ করছিল এই ঘরে?
রাত্রে প্রায় চারটার দিক দিয়ে বেশি পানি
বেশি তোমার ঘরের ভিতরে পানি আছে?
ঘরে, এতক্ষণ ঘরের ভিতরে আসলো,
ঘরের ভিতরে কতটুকু পানি আছিল আনুমানিক?
কত আসলো আপনার আরো পানি
আটু পানি পর্যন্ত আছিল। এখন বর্তমান পরিস্থিতি কিটা ঘরের?
এখন কমছে, এখন এইমাত্র কাজ করছে, লামছে পানি।
নামছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক পরিস্থিতি কিন্তু অনেক বাজে। নগর সিলেট নগরের ছয় নং ওয়ার্ড পরিস্থিতি যে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু ঝাড়ু দিয়ে সেই পানিগুলো কিন্তু এখন পর্যন্ত ঘর থেকে বের করছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন একটু কথা বলতে চাই আপনার সাথে।
আপনার
আচ্ছা, বর্তমানে একটু পরিস্থিতিটা আপনার ঘরের ভিতরে জানতে চাই আর কি, যে
এই দিকে আসেন, ভিতরে আসেন।
এই পানিটা কতক্ষণ আগে আপনার ঘরের ভিতরে প্রবেশ করেছিল?
পানিটা আইসে, আমি ফজর নামাজ পড়তে চারটায়, চারটার দিক থেকে পানি আওয়াজ হচ্ছে, চারটার দিক থেকে পানি আওয়াজ হচ্ছে।
জি জি
এখন আমরা এই বাসার ভিতরে যারা ছিলাম প্রত্যেক মানুষ কেউ উপরে গেছে, কেউ মাল নিয়ে উপরে, কেউ ভিতরে।
জি
আমি যদিও বাসার ভিতরে যাই নাই, কারণ আমার খাটটা খাট আর একটা খাট শুধু আর একটা খাট বড়।
জি
আমি একটা খাটের থেকে একটা খাট উপরে তুলছি, তুললে সমস্ত মাল এখানে উপরে উঠাইছি।
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দুটি খাট একসাথে করে কিন্তু তার উপরে কিন্তু জিনিসপত্র সব তুলে রেখেছেন।
পানি এখান পর্যন্ত আইছে, এই যা পর্যন্ত পানি আইছে।
এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু ঘরের ভিতরে অনেক পানি রয়েছে। ওনারা সেই পানিগুলো এখন আস্তে আস্তে ঘরের ভিতরে
এরপরে ফ্রিজ কি করছি, জানলার সাথে বান্ধে রাখছি, যদি পানি বেশি হয় আরো বেশি হইতে পারতো। ফ্রিজটা আমি বান্ধে রাখছি জানলার সাথে, এই যে রশি, এই যে রশি, রশিতে বান্ধে রাখছি।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা একটু জি আঙ্কেলের কাছ থেকে জানতে চেষ্টা করবো যে আপনার ঘরে কতটুকু পানি হয়েছিল, হাঁটু পানি নাকি উড়াত পানি পর্যন্ত জমা হয়েছিল?
এখন এখন এতটুকু বাদে দিব রাত পর্যন্ত।
আপনার যে উড়াত পর্যন্ত পানি ছিল ঘরের ভিতরে।
আডুর থেকে আমার ফাঁস ফাঁস আঙ্গুল উপরে
তো এখন আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন যে বর্তমান পরিস্থিতিতে আপনার বাচ্চা কাচ্চা সহ কোনো নিরাপদ আশ্রয়ে যাওয়ার বা আপনার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যেখানে পানি নেই সেখানে যাওয়ার কোনো চিন্তা ভাবনা বা করেছেন বাকি নাকি?
বলি, এটার পানিটা আসলে সরায় যখন বেশি পানি হয়, অতিরিক্ত বৃষ্টি হইলে সরা বুড়ে, সরা বুড়ার পরে ওভারলোড যখন পানি হয়, ওভারলোড হওয়ার সাথে সাথে এই পানিগুলি কি হয়, পানিগুলি উপরে উঠা ধরে, এরপরে রুমের রুমের দিকে চলে আসে।
জি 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 আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে পানিটা, এটা কি বন্যার পানি নাকি এই যে পাহাড় ডলের পানিটা যেটা, এই যে টিল্লার পানি যেটা আসে সেই পানিটা?
না, এটা বন্যার পানি না, এই জায়গায় যে পানিটা উঠে এটা বন্যার পানি না, এটা হলো টিলার পানিটা যখন একসাথে স্রোতে নামে তখন সরাগুলি বুড়ে যায়, সরা যখন বুড়ে যায়, সরা বুড়ে ওভারলোডে পানি, তখন বাসা বাড়ি বন্যার পানি না, পানিগুলি নামিয়ে গেছে।
জি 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন যে ওনার ঘরের পরিস্থিতি কিন্তু বর্তমানে অনেক খারাপ, অনেক বাজে অবস্থা। এমনকি কালকে রাত্রে থেকে কিন্তু ওনাদের অনেক বাজে অবস্থা।
পানিগুলি ময়লা পানি, পানিগুলি
এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক মানুষ শাওয়ার দিয়েও সেই ঘর থেকে কিন্তু বা বালতির দ্বারা, শাওয়ার দ্বারা সেই পানিগুলো কিন্তু এখন পর্যন্ত ঘর থেকে বের করছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বোল বালতি দিয়ে কিন্তু এখন পর্যন্ত এই যে ঘরের ভিতরগুলো দেখতে পাচ্ছেন, ঘরের ভিতরে পরিস্থিতি কিন্তু অনেক বাজে। প্রিয় ভিউয়ার্স, আমরা আরেকটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আরো সামনের পরিস্থিতি বর্তমানে কেমন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন আমাদের কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন, এমনকি আপনার এলাকার বর্তমান, আপনি যে এলাকা থেকে দেখছেন সেই এলাকা সহ এলাকার বর্তমান পরিস্থিতিটি আমাদের কমেন্ট, এমনকি ভালো আছেন? এই যে দেখতে পাচ্ছেন অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। সিলেট নগরীর ছয় নং ওয়ার্ডের বাসিন্দাদের তাদের অবস্থা খুবই বাজে বাজে অবস্থা। এখন পর্যন্ত কিন্তু মানুষ এই রাত্রে নির্ঘুম সে ঘুম না ঘুমিয়েও কিন্তু বৃষ্টিতে ভিজে ছাদে রাত কাটাতে হয়েছে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে।